হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন হচ্ছে গুড নাইট। আসলে এখন বাজে রাত্রে হচ্ছে ভোর 3টে। তো উঠে পড়েছি আর দেখো রেডিও হয়ে গেছি, কারণ আজকে আমি কৃষ্ণা বৌদি আর পেচি আর হচ্ছে পিউ চারজন যাচ্ছে হচ্ছে কলকাতা বৌদির বাপের বাড়ি ঘুরতে। তার জন্য উঠে পড়েছি। শুধুমাত্র এই কয়টা মেকআপের জিনিস বাকি ছিল, তো সেগুলো এখন ঢোকাবো হচ্ছে লাগেজে। আমার লাগেজও অলরেডি প্যাকড, রাত্রেই করে রেখেছিলাম, শোয়ার আগে রাত্রে আর ঘুমই হয়নি আমার। তো চলো এখন টাটা বাই বাই করি মাকে। মাকে এভাবে রেখে যেতে একটু খারাপই লাগছে, কারণ আমার মা একা থাকতে পারে না। তো বাবাকে এখানে টাটা বাই বাই করে এখন আমি বেরোবো। তো এই যে আমাদের গেটের সামনে আমি দাঁড়িয়ে আছি, আর ওই যে বৌদিদের গেটের সামনে টোটো এসে পড়েছে অলরেডি। তা আমি আর অত
কার
আমার না দাদুর মোবাইল ছাইড়ে যাইতে ইচ্ছা করতেছে না, দাদু ঠাম্মাকে ছাইড়ে যাইতে ইচ্ছা করতেছে না ঘর।
যাইস না, তুই থাক, আমরা যাই। পিহু
তো আমরা পৌঁছেও গেছি, দেখো এনজেপিতে এসে পড়েছি, সব কিছু ঠিকঠাক করে নামিয়ে নিচ্ছি টোটো থেকে।
চলে এসেছি স্টেশনে। এখন বাজে ঘড়িতে 3:03। এই যে আমরা সবাই, ট্রেন এখনো আসেনি। এটা কামাখ্যা এক্সপ্রেস। আমাদের ট্রেন হচ্ছে 3টা, সরি 4। এখন কটা বাজে? দাঁড়াও, 4:14, সরি 4:14 বাজে। আমাদের ট্রেন হচ্ছে 4:45-এ।
তো আমরা এখানে ট্রেনের জন্য অপেক্ষা করছি, তো তার জন্য বললাম দাঁড়াও একটা ফটো তুলে নিই। আর মেশো আমাদের সাথে যাচ্ছে না, মেশো আমাদের ট্রেনে তুলে দিতে এসেছে। তার এখানে দেখো পিহু নখরা করছে, দাঁড়াবেই না তো দাঁড়াবে না।
কম হয় নাই তোমাদের তিনজনে, দেখছো কি ব্যাগ?
আমাদের মানে ব্যাচ নিয়ে ওদের লাগেজটা, হ্যাঁ ও রেখে দাও, নিচে না ওটার উপর রাখতে হবে, ওটা অনেক ভারী।
অবশ্য খালি হয়ে যাবে আসার সময়, নিচেই রাখো, কি করবার, আসার সময় তো খালি হয়ে যাবে ব্যাগ।
ওখানে ওর দাদুর আরও একটা
মেশো চলে যাবে দিয়েটি আমাদের। 4:28 বাজে, আরও 20 মিনিট। এখনই ভালো লাগতেছে রে, নামলে পরে। দাদা দেখো, তারপরে এই গ্রিন কালার দেখেছিস? Green green Garib Rath express.
তো ফাইনালি আমাদের ট্রেন এসে পড়েছে এবং আমরা ট্রেনে বসেও পড়েছি ঠিক জায়গা মতো। আর ভিডিও করতে পারিনি স্বাভাবিকভাবে, তাড়াহুড়ো থাকে একটা ট্রেনে ওঠার। আর পিহু এখানে আছে, কারণ বৌদি হচ্ছে ওদের বিছানাটা ঠিকঠাক করে নিচ্ছে, কারণ পিহু এখন ঘুমাবে, সারা রাত আমাদের কারোরই ঘুম হয়নি। তো এখানে একটু শুয়ে নিতে হবে, এখন তো নামতে নামতে দুপুর, তার জন্য। তা আমি উঠেছি একদম আপারে, কারণ আমার আপারটাতে শুতে বেশ ভালো লাগে, সেফটি মনে হয়, নিচ দিক দিয়ে লোকজন যায় তো খুব একটা ভয় ভয় থাকে, তার জন্য আমি আপারে। আমি আমার বিছানাটা ঠিকঠাকভাবে করে নিয়েছি। আর ওই দেখো পিহু নিচে শুয়ে আছে, আর মিডিলে আছে হচ্ছে পেচি, বৌদি আর পিহু নিচে। তো চলো আর কি, এখন ঘুমিয়ে পড়ি।
Good morning. তো এখন বাজে হচ্ছে সকাল 8টা থেকে 8:30 হবে, ভুলে গেছি, ঠিকঠাক মনে নেই। তো উঠে পড়েছি ঘুম থেকে, ঘুমাইনি, জাস্ট একটু শুয়েছিলাম, 1 ঘন্টার মতো ঘুমিয়েছিলাম মাত্র, খুব বেশি না, 1 ঘন্টা। তারপর মালদাতে হোল্ড করে যখন ট্রেন, আমি নামি হচ্ছে রুটি তরকারি নিতে। আর দেখো আমার সাথে কি হয়ে যায়, আমার জিন্সের উপরে পুরো একটা বাটি তরকারি পড়ে যায়। নেওয়ার সময় যেহেতু ট্রেনের থেকে নিচে নেমেছিলাম, তাই আর আমি খুব ভয় পাচ্ছিলাম। বৌদি তো আর বাচ্চা কাচ্চা নিয়ে নামতে পারে না, তাই আমি নেমেছিলাম, আর আমি খুব তাড়াহুড়োতে ছিলাম বলে পড়ে গেছে, কিছু করার নেই।
ঋষি এখন উপরে উঠলো, খাজানা নিয়ে, ওর খাওয়া দাওয়ার খাজানা, এটা নিয়ে উপরে উঠলো। এখন আমি আপারে ছিলাম, ও আপারে আসলো খাজানা নিয়ে, খাওয়া দাওয়া হবে এখন আমাদের।
তো এখন হয়তো ঘড়িতে 10:30 থেকে 11টা কিছু একটা বাজে, আমার ঠিক টাইমটা মনে নেই। তো এতটাই গরম লাগছিলো যে আমি নিচে নেমেছি আর সোয়েটারটা সবাই খুলে দিয়েছি, এতটা গরম লাগছিলো। তো এখন এখানে একটু গল্প টল্প করতে করতে বাকি রাস্তাটা আমরা কাটাবো।
গঙ্গা টিকুরি গেল কাটোয়া। এখন বাজে ঘড়িতে 11:45। জাস্ট কাটোয়া। এই নোংরাটা আমাদের হাত দিচ্ছে।
একা একা খেতে ভালো লাগে,
ওর জন্য তুমি খাও না এতক্ষণ ধরে।
কষ্ট করে খেতে ভালোবাসি।
খাবি লঙ্কা?
তিনটে দিন।
আমি নামছি খাবো।
থাক, লোকে দিচ্ছি।
নামবো।
না না দিচ্ছি, আরেকটা আরেকটা পাতা দিন তো।
ট্রেনের সঙ্গে মোবাইল ফ্রি।
বৌদি বৌদি তুমি কি জানো? নবদ্বীপ ধাম স্টেশন,
একবার বারণ করে শুনতে হবে তো কথা, মায়ের কথা শুনতে হয় না?
কত লোক।
শুনতে হয় তো। না না কাঁদে না, কাঁদে না।
এই যে দেখতে থাক, একটা বাদর আসবে, বাদর। ও মাই গড, হ্যাঁ হনুমান।
সত্যিকারের বাদর থাকে।
একটা 9 বাজে, 13 মানে 12টা একটা।
ব্যান্ডেল জংশন, এই জংশনটা ফার্স্ট দেখলাম এদিকে তো আমি আসিনি এই রুটে।
স্টেশনটা। তো এখন আমি একটু শুয়ে রেস্ট করছি, কারণ কিছুক্ষণ পরে আমরা নেমে যাব 2টোর সময় কলকাতা স্টেশনে। তো এখন হচ্ছে আমরা আছি হচ্ছে নৈহাটি জংশনে। এখন বাজে ঘড়িতে 1:30, খুব বেশি না, তাই ভাবলাম আধ ঘন্টা একটু শুয়ে বসে কাটিয়ে নিই, তারপরে তো আবার নামতে, তারপরে আবার গাড়িতে করে আবার কিছুটা সময় যেতে হবে আমাদেরকে। বৌদির বাবা আসবে গাড়ি নিয়ে আমাদেরকে নিতে বাড়িতে, তো তার জন্য একটু শুয়ে শুয়ে আছি আর কি।
ইংরেজি ও নিচে
ওই জন্যই তো নৈহাটি করেছে।
কি বলবো, নৈহাটি?
কি বলবি?
নৈহাটি।
কি কি নৈহাটি,
নৈহাটি, নৈহাটি জংশন।
কি হয়, কি কি জংশন?
নৈহাটি, নৈহাটি।
আমরা তো বাংলায়।
তা সেটাই তো বললাম, নৈহাটি। ইংলিশে নৈহাটি আর হিন্দিতে নাই।
আজকে দেখ তিনটা জিনিস হলো, দেখ আমার পায়ে তরকারি পড়লো, তোর মার পায়ে ঝালমুড়ি, আর তোর শরীরে জল।
আমি কি
নাহলে
দমদম জংশন।
কেমন জানো স্টেশনটা, পুরোটা বাজ। এদেরই ভালো, কি সুন্দর বাড়ি যাবে।
তো এখন বাজে দুপুর 2:30। তো এখন আমাদের ট্রেন থামবে কলকাতা স্টেশনে, তার জন্য আমরা এই যে একদম রেডি ব্যাগ ট্যাগ নিয়ে, এই যে আমাদের ব্যাগপত্র সব বের করে নিয়েছি নিচের থেকে। আর এদিকে লোকজন দেখো সব রেডি নামার জন্য।
ফাইনালি আমরা কলকাতা নেমে গেছি গাইস। ঋষিকা নাম দিয়ে দিল। দৌড়াতে দৌড়াতে আসলা? হ্যাঁ ভালো।
তো ফাইনালি আমরা নেমে পড়েছি, তোমরা দেখতে পারলে। আর মেশো চলে এসেছে আমাদেরকে নিতে। তো সব কিছু লোড হচ্ছে। আর এদিকে দেখো এত গরম, এত গরম, মানে কল্পনার বাইরে এতটা গরম যে এই ডিসেম্বরে হবে আমরা কল্পনাই করিনি নিজেরা। যাই হোক, তো সোয়েটার টোয়েটার তার পরার কোনো প্রশ্নই ওঠে না। আমাদের গাড়িও ছেড়ে দিয়েছে। আর এদিকে হচ্ছে বৌদির ছোটো বোন, ওর ডিউটি শেষ করে এই যখন আসবে, এটা বৌদির বোনের মেয়ে, সবাই আছি। এই যে হচ্ছে হলুদ ট্যাক্সি। তো আমি এর আগেও কলকাতা যখন এসেছি হলুদ ট্যাক্সিতে চড়েছিলাম। তবে হ্যাঁ, আর এটা হচ্ছে আরজিকর হাসপাতাল, খুব কাছে স্টেশনটার এটা। এখানে হচ্ছে বৌদির বোন অলরেডি গাড়িতে উঠে পড়েছে, ডিউটি শেষ করে ও বাড়িতে যাবে এখন আমাদের সাথে। ওর নাম হচ্ছে সোমা। তো দেখো আমরা নিউটন বিশ্ব বাংলা গেটের পর্যন্ত পৌঁছে গেছি। তো এইখান থেকে ক্রস করা কিছুটা আধ ঘন্টার পথ বৌদির বাড়ি। তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে তোমাদের সাথে আবার বাকিটা শেয়ার করছি। হ্যাঁ, যেতে যেতে অবশ্যই বৌদির বাড়ির রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
আমরা এখন প্রায় বৌদির বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি। আর দেখো চারপাশটা ঠিক এরকম পরিবেশ, গ্রাম্য প্রকৃতি।
মান্টু মান্টু একদম শেষ, মান্টুর এনার্জি শেষ। ভালো আছো? হ্যাঁ
চলো চলো,
দাঁড়া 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 দাঁড়া, আরে দাঁড়াও।
তো দেখতে পাচ্ছ পৌঁছে গেছি, আর বাড়ির লোকরাও একদম সবাই আমাদেরকে নিতে এসে বসে, সবাই খুব খুশি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, টাটা।